দেশে টেকসই চামড়া শিল্প গড়ে তুলতে পরিবেশ বান্ধব শিল্পায়ন ও শ্রমিকদের স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করা এবং জীবনমান উন্নয়নের সমন্বয়ের মাধ্যমে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন বিশিষ্টজনেরা। বিশ্ব চামড়া দিবসে সাভারে গোলটেবিল বৈঠকে কারখানাগুলোর পরিবেশ সুরক্ষার পাশাপাশি বর্জ্য পরিশোধনাগার বা সিইটিপি বাড়াতে সরকারের আরও পরিকল্পনা ও কার্যকর উদ্যোগের তাগিদ দেন বক্তারা। সৈয়দ অদিতের রিপোর্ট।
চামড়া শিল্পে রয়েছে বিপুল সম্ভাবনা, কিন্তু সুষ্ঠু পরিকল্পনা ও কিছু ট্যানারি মালিকের সিদ্ধান্তহীনতার কারণে এই শিল্পে সদ্ব্যবহার করা যাচ্ছে না। পরিকল্পিত সুষ্ঠু ব্যবস্থাপনা না থাকায় ঘটছে ভয়াবহ পরিবেশ দূষণ। এই শিল্পের সাথে জড়িত অনেকে চামড়াসহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। এরই অংশ হিসাবে Bangladesh leather beyond the surface শীর্ষক গোলটেবিল বৈঠক। ক্ষতিকারক রাসায়নিক দ্রব্য ব্যবহার বন্ধের পাশাপাশি এই শিল্পে সুষ্ঠু ব্যবস্থাপনা এবং সচেতনতা তৈরিতে বিভিন্ন পরামর্শ উঠে আসে আলোচনায়।
আমাদের চ্যালেঞ্জ হলো আমাদের মার্কেটিং। আমরা প্রত্যেকটা ট্যানারি এখনও এজেন্টের উপরে নির্ভর করি, আমাদের স্মার্ট মার্কেটিংটা নাই। আমাদের বাংলাদেশে যে যে যাই বলুক, আমাদের স্মার্ট মার্কেটিংটা নাই। আমাদের বাংলাদেশের ট্যানারি মালিকদের স্মার্ট মার্কেটিং সিস্টেম দরকার। We are very much dependent on the agent.
Smart marketing system চালু হলে চামড়া শিল্পে অস্থিরতা কমবে বলে আশা করছেন বক্তারা।
ট্যানারি এখানে শিফট হওয়ার পর থেকে এ পর্যন্ত প্রতি বছরই যদি অ্যারাউন্ড নব্বই হাজার মেট্রিক টন করে যদি আমার সলিড ওয়েস্ট ডাম্পিং ইয়ার্ডে পড়ে, তাহলে সবচেয়ে বড় যে জিনিসটা হয় যে চার থেকে পাঁচ বছর আপনি হিসাব করে দেখেন যে এখানে আমরা পাঁচ পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ মেট্রিক টন সলিড ওয়েস্ট পড়ে আছে। আমি সবসময় বলি এটা হচ্ছে গোল্ড, এখান থেকে মানি জেনারেট করার অপার সম্ভাবনা আছে।
পর্যাপ্ত পরিমাণ লবণ সরবরাহ হলে চামড়ার পচন রোধ সম্ভব জানিয়েছেন বিটিএ চেয়ারম্যান।
এই যে লবণ সময় মতো আমরা প্রপার কিউরিং না করার কারণে কিন্তু আপনার প্রচুর চামড়া নষ্ট হচ্ছে। আর একটা হলো ল্যাম্প ডিজিজ, যেটা করোনা বলে, সেটা একটা বড় প্রভাব আপনার বাংলাদেশের চামড়ায় পড়েছে আপনার। এটা হলো আমাদের যে লাইভ স্টক মিনিস্ট্রি, তাদের অবহেলা, তাদের দুর্বলতার কারণে তারা সঠিক সময় আপনার টিকা আপনার পশুগুলোতে দেয় না বিধায় কিন্তু আপনার এই ডিজিজটা রেস করেছে। আর এইটার কারণে কিন্তু কোনো গ্রেডেই আপনার এই চামড়াটা আমরা ব্যবহার করতে পারি না।
দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশে চামড়াজাত পণ্যের রাজস্ব কমেছে প্রায় ষোলো কোটি মার্কিন ডলার। সৈয়দ অদিত, হেমায়েতপুর, সাভার।